ও দিদি দেখো, আমি টিফিনের টাকা জমিয়ে তোমার জন্য একটা ফোন কিনে এনেছি। তুমি ঘুরতে যাবে না, তোমার সঙ্গে কিভাবে কথা বলবে এর জন্য আমি তোমার জন্য একটা ফোন কিনে এনেছি,
বাবা, কি ফোন এনেছিস?
ছোট্ট ফোন।
ছোট ফোন, তাও টিফিনের পয়সা দিয়ে?
তোকে বলবো।
বাহ, খুব সুন্দর হয়েছে তো ফোনটা।
পছন্দ হয়েছে ফোনটা?
হুম,
তুমি এই ফোনটা দিয়ে আমাদের সঙ্গে কথা বলবে আর যে যে জায়গায় যাবে সেখানে তুমি ফটো তুলবে। হ্যাঁ,
বাহ, ভালো হয়েছে তো।
হ্যাঁ, এটা দিয়ে লক করে।
এটা দিয়ে? ও ও,
না, দুবার টিপতে হবে না।
দেখো তো ভাই, ভালো হয়েছে। তুমি পারবা?
হুম, শুধু লকটা খুলতে পারবো, আর কিছু করতে পারবো না।
পারবা?
তুমি না এই ফটো দিয়ে যে জায়গাগুলোতে তুমি দেখবে, বৃন্দাবন, হরিদ্বার, সবগুলো ফটো তুলে আনবে। হ্যাঁ, এই ফোনটা দিয়ে।
ওমা, এই ফোন তো আমি তোদের সঙ্গে কথা বলবো, এটা তো আবার ছবি তুলবো নাকি? লোকের মাঝে এরকম এরকম করে এরকম করে এই ফোনটা ছবি তুলবো? লোকে কি বলবে? লোকে বলবে এখন তো সবার হাতে বড় বড় ফোন থাকে, আমি বড় ফোন চালাতে পারি না বলে তুই আমাকে এই ফোনটা এনে দিয়েছিস।
না, তুমি ওই ফোনটা দিয়েই আমার জন্য ফটো তুলে আনবে।
এরকম করে ফটো তুলবো কেমন হবে এরকম? সবাই তো এই বড় বড় একটা ফোন নেবে, তো লোক আমার এবার এরকম মানে মা উনি এইটুকু ফোন দিয়ে উনি ছবি তুললে কি করবে?
হ্যাঁ,
ছবিগুলোতে পুচকি পুচকিতে হবে।
লজ্জা করবে না তো?
খুব আমি খুশি হয়েছি। বাবারে আমার খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আমার জন্য ফোন এনে দিয়েছো, বাবা।
বড় ফোনই তো তুই তো দিদিভাইকে শিখিয়ে উঠতে পারলি না, আমরা কেউই পারলাম না। দেখ এই ছোট ফোনটাই তো দিদিভাইকে কদিনে তুই শিখিয়ে উঠতে পারিস, দেখ এটাও তো দিদিভাই মাথায় ঢুকবে না। বড় ফোনই ঢোকে না, এটা মাথায় ঢুকবে কবে ঢুকবে কে জানে। কি করছ এই ফোনটা তো তোমাকে কিচ্ছু করতে হবে না এই ফোন দিয়ে, তুমি শুধু আমরা ফোন করবো, তুমি শুধু টিপে আমার সাথে কথা বলবা ব্যাস। আর যদি পারো দয়া করে, যদি মনে করো যে না এখন একটু সময় হয়েছে, ইচ্ছা হয়েছে, একটু ফোন টিপে টিপে বার করে আমাদের একটু ফোন করবে, এই তোমার কাজ। এই ফোনটা দেওয়া মানে আর কোনো কাজ নেই, এইটুকুনি শেখো ব্যাস। আর যদি সেইটাও আমাদের টিপে ফোন না করতে পারো, ফোন না করতে পারো, আমরা করবো, সেই ফোনটা তুমি ধরো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারবো পারবো। হ্যাঁ সেটাই সেটাই।
আর একটা কাজ করো, মোবাইলটা কিন্তু রোজ চার্জে দেবা,
চার্জে দিতে হবে না? চার্জ না দিলে ফোন লক হয়ে যাবে।
ফোন লক না, ফোন সুইচ অফ হয়ে যাবে, আর খুলতেও পারবে না, ফোনও করতে পারবে না, আমরাও করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
রোজ রেগুলার,
এই নতুন যখন এনেছিস তাহলে ফোনটা চার্জে দিয়ে দে।
হ্যাঁ রেগুলার এই ফোনটা চার্জ দেবা ব্যাস। আমি দেখিয়ে দেবো কেমন করে, এই তোমার কাজ ফোনের।
না, চার্জ আমি দিতে পারবো।
হ্যাঁ দেখো তো পারো কিনা।
কোন জায়গা ফুটারে দেখতো ভাই?
ও ও না, এই দিবা না, এই দিবা না।
না না ওইখানে না, ওইখানটা।
এই যে এইখানে, এইখানে।
এটাই তোমার কাজ, আর কিছু না। তুমি ঘুরবে ফুরবে, শুধু আমাদেরকে ফোন করবা রোজ, আমাদেরকে রোজ ফোন করবে, একবার হলেও আমরা করবো কি দুবার হলেও করবো, তুমি একটু ফোনটা ধরবা ব্যাস। দিতে পারছো না তাই তো, পেরেছো?
না না না, ওইখানে ওই ফ্ল্যাগে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মনে করে চার্জ দেবা, আমি নয় ফোন করে করে মনে করে দেবো, করিয়ে দেবো ব্যাস।
ঠিক আছে।
তেরো দিন ঘুরে ফিরে এসে সুন্দরভাবে, এটাই আমরা চাই।